দাঁড়িয়ে আমাকে ডাকছে।
মিনহাজ, তুই চলে যাচ্ছিস বন্ধু? আমাকে তোর আমাকে তোর সঙ্গে নিয়ে যাবি? একা একাই বালুচরে আর ভালো লাগে না রে আমার। তোরাও তো আর খেলতে আসিস না।
কিন্তু তুই তো মারা গিয়েছিস, তাহলে?
তাহলে আবার কি, তুইও তুইও আমার সাথে চল, দুজন একসাথে খেলবো।
না না, আমি কেন যাব তোর সাথে? দয়া করে আমাকে যেতে দে বন্ধু।
যেতে দেব? মনে পড়ে মনে পড়ে সেদিনের কথা। সেদিন যদি তুই আমাকে এভাবে ফেলে রেখে পালিয়ে না যেতি, তাহলে আজ আমি বেঁচে থাকতাম। আমি সাহায্যের জন্য কত চিৎকার করেছি, কেউ আসেনি। তুই যদি পালিয়ে না গিয়ে আমাকে সাহায্য করতি।
রুবেলের কথা শুনে আমার সেদিনের কথা চোখের সামনে ভাসতে লাগলো। সেদিন বালুচরে আমরা সবাই মিলে খেলছিলাম। খেলতে খেলতে এক সময় আমি আর রুবেল বালুচরের একটা নিচু জায়গায় গিয়ে লুকিয়ে পড়ি। ঠিক সেই মুহূর্তেই বালুর একটা বড় খণ্ড এসে আমাদের দুজনের ওপর পড়ে। আমি সেখান থেকে বেরিয়ে আসতে পারলেও রুবেল বালুর নিচে তলিয়ে যায়। আমি সেদিন ভয় পেয়ে তাকে সাহায্য না করে দৌড়ে পালিয়ে এসে বড়দের বলি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রুবেল হারিয়ে গেছিল মাটির গভীরে। আমরা অনেক খুঁজেও তার লাশটি আর পাইনি। সেই থেকে আজ পর্যন্ত এই বালুচরে কোনোদিন আসা হয়নি। কিন্তু আজ হঠাৎ কিভাবে এখানে আসলাম নিজেও বুঝতে পারছি না।
কিরে, কি ভাবছিস? আমার সাথে চল, চল বলছি। আমি আমি একা একা থাকতে পারছি না।
বন্ধু, আমি তখন ভীষণ ভয় পেয়েছিলাম। তখন আমি ছোট ছিলাম। আমি ভয়ে তোকে একা রেখে পালিয়ে গিয়েছিলাম। কিন্তু পরে আমি এসেছিলাম, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল।
কিন্তু আজ তো সেই ছোটবেলায় করা ভুলটার শাস্তি পেতে হবে। এতদিন পর এতদিন পর আমি তোকে পেয়েছি। তোর জন্য তোর জন্য অনেক অপেক্ষা করেছি এই বালুচরে। আমার সাথে চল, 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 আমার সাথে চল। আমরা একসাথে থাকবো, আগের মতো একসাথে আড্ডা দেব, খেলাধুলা করব।
না, আমি যাব না, তুই তো মারা গেছিস। আমাকে মাফ করে দে বন্ধু, আমি তখন ছোট ছিলাম, তাই তোর সাথে অন্যায় করে ফেলেছি।
তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই, তোকে আমার সাথে যেতেই হবে।
আমি কিছুতেই যাব না তোর সাথে। আমার কথায় রুবেলের আত্মা রাগান্বিত হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করল। তার নাক মুখ দিয়ে তাজা লাল রক্ত গুড়িয়ে গুড়িয়ে পড়ছিল, আর তার চোখ দুটো রক্ত লাল হয়ে জ্বলছিল। দেখে মনে হচ্ছিল যেন এখনই সে আমাকে খেয়ে ফেলবে। আমি ভয়ে কি করব বুঝতেই পারছিলাম না। আত্মাটি আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি চিৎকার দিয়ে দৌড়তে শুরু করলাম। বুঝতে পারছিলাম না আমি কোন দিকে দৌড়চ্ছি। দৌড়তে দৌড়তে একসময় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। এরপর আর আমার কিছু মনে নেই। আমার যখন জ্ঞান ফিরল ততক্ষণে সকাল হয়ে গেছে। আমার মাথা ভীষণ ভারী হয়েছিল। বুঝতেই পারছিলাম গত রাতের ঘোর এখনো কাটেনি। ধীরে ধীরে উঠে বাড়ির পথে হাঁটতে লাগলাম। জীবনের কিছু কিছু ছোট ভুলের জন্য আমরা অনেক বড় কিছু হারিয়ে ফেলি, যা কোনো কিছুর বিনিময়ে আর ফিরিয়ে পাওয়া সম্ভব নয়। একটা অপরাধবোধ নিজের মাঝে সারা জীবন বয়ে বেড়াতে হবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।